আর বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো এখানে দু পিস পাঙাশ মাছ নিয়েছি, একটা আলু নিয়েছি, ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো পেস্ট, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে লবণ আছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার মশলাটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো আমি আবার একটু দিয়ে দিচ্ছি, একটু কম ভাজা হয়েছে। একবারে মশলাও কষানো হয়ে যাবে। আলু যেটুকুনি কম ভাজা ছিল ভাজা হয়ে যাবে। মশলাও প্রায় আমার হয়ে এসছে। পাঙাশ মাছ তোমরা কে কে খাও বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে আমাকে। চলো দেখো তেল ছাড়তে শুরু হয়েছে, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। বেশি জল দেবো না বন্ধুরা, এটা গায়ে মাখা গায়ে মাখা তরকারি হবে। দু পিস মাছ ছিল, সেই দু পিসই দিয়ে দিলাম। চলো এবার ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার পাঙাশ মাছের তেল ঝাল হয়ে এসছে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, এবার নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এবার নামিয়ে নিই। পাঙাশ মাছের তেল ঝাল একদম রেডি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো রাখি বন্ধু, টাটা।